আচার্য মাহবুবুল হকের জামিন মঞ্জুর, অপেক্ষা, উৎক"ন্ঠা আর উদ্বে"গে অন্ত। গৌহাটি উচ্চ আদালতে স্বস্তি ইউএসটিএম আচার্যকে, এবার ষষ্ঠ মামলাতেও পেয়েছেন জামিন। দীর্ঘ প্রতীক্ষার অবসান, খোলা আকাশের নিচে আসছেন আচার্য মাহবুবুল হক। জামিন মঞ্জুরের নির্দেশিকা তেজপুর সেন্ট্রাল কারাগারে পৌঁছালে মাহবুবুল হক আজই পেতে পারেন কারামুক্তি। দীর্ঘ এক মাস তিন দিন পর জেল মুক্তি মেঘালয়ের প্রযুক্তি ও বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের আচার্যকে। হাইকোর্টে আগেই পাথারকান্দি থানার দুটি মামলার জামিন সহ আরো তিনটি মামলায় স্থগিতাদেশ পেয়েছিলেন আচার্য মাহবুবুল হক। ষষ্ঠ মামলায় তেজপুর কেন্দ্রীয় কারাগারে ছিলেন ইউএসটিএম এর আচার্য। জামিনের শুনানি হয়েছিল গত শুক্রবার, আজ তিন দিনের মাথায় আদালতের ফয়সালা এসেছে। দীর্ঘ এক মাস তিন দিন কারাবাসের পর অবশেষে হাইকোর্টে ষষ্ঠ মামলায় জামিন মঞ্জুর করায় স্বস্তি। পাথারকান্দির সেন্ট্রাল পাবলিক স্কুলে উচ্চতর মাধ্যমিক পরীক্ষার অসঙ্গতি এবং অনিয়মের অভিযোগে বিগত একুশ ফেব্রুয়ারি রাতে গুয়াহাটির ঘোড়ামারার বাড়ি থেকে আচার্য মাহবুবুল হককে গ্রেপ্তার করা হয়েছিল। প্রথমে পাথারকান্দি থানার চুয়ান্ন নম্বর মামলায় গ্রেপ্তার করা হলেও পরের দিন বাইশ ফেব্রুয়ারি আরো একটি পৃথক মামলা দায়ের করেছিলেন পাথারকান্দির সার্কেল অফিসার। গ্রেপ্তারের পর প্রথমে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি আদালতে হাজির করা হয়েছিল। পরে পৃথক মামলায় শোনিতপুর পুলিশ তাকে পুনরায় গ্রেপ্তার করেছিল। শুনানির তিন দিনের অপেক্ষার পর আজ জামিনের আদেশ দেয় গৌহাটি উচ্চ আদালত। শিক্ষাক্ষেত্রে বিপ্লব ঘটানো এই ব্যক্তিত্বের মুক্তি অনেকের জন্য স্বস্তির বার্তা নিয়ে। অবশেষে দীর্ঘ এক মাস তিন দিন কারাবাসের পর ইউএসটিএম এর আচার্য মাহবুবুল হক মুক্তির পথ প্রশস্ত হয়েছে। আজ সোমবার গৌহাটি উচ্চ আদালত তার জামিন মঞ্জুর করেছে। দীর্ঘ আইনি লড়াই, একের পর এক মামলা এবং নানা জটিলতার পর অবশেষে মুক্ত আকাশের নিচে বেরিয়ে আসছেন আচার্য মাহবুবুল হক। বিগত বাইশ ফেব্রুয়ারি গভীর রাতে গুয়াহাটিস্থিত নিজ বাসভবন থেকে মাহবুবুল হককে গ্রেপ্তার করেছিল পুলিশ। রাত দুটোর সময় তাকে আটক করে সেখান থেকে শ্রীভূমিতে নিয়ে আসা হয়। ওই দিন সন্ধ্যায় শ্রীভূমি আদালতে মাহবুবুল হককে হাজির করা হয়েছিল। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি আদালতে প্রথমবারের মতো মধ্যরাত পর্যন্ত দীর্ঘ যুক্তি তর্ক চলার পর আদালত তাকে কারাবাসে পাঠানোর নির্দেশ দিয়েছিল। এরপর গৌহাটি উচ্চ আদালতে করা আবেদনের ভিত্তিতে সেই মামলায় জামিন মঞ্জুর হয়। তবে এবারেই শেষ নয়, কারাগার থেকে শোনিতপুর পুলিশ পৃথক আরেকটি মামলায় তাকে পুনরায় গ্রেপ্তার করে। করিমগঞ্জ থেকে অর্থাৎ বর্তমান শ্রীভূমি থেকে তৎক্ষণাৎ রাতের মধ্যেই তাকে তেজপুরে নিয়ে যাওয়া হয়। পরদিন তেজপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে জামিন এবং রিমান্ড উভয় বাতিল করে তাকে পুনরায় হাজতবাসে পাঠানো হয়। গত শুক্রবার গুয়াহাটি উচ্চ আদালতে মাহবুবুল হকের জামিন আবেদনের দীর্ঘ শুনানি অনুষ্ঠিত হয়। সরকার পক্ষ এবং মাহবুবুল হকের আইনজীবীদের মধ্যে তুমুল যুক্তি তর্ক চলে আদালতের মধ্যে। সরকার পক্ষ দাবি করে যে শিক্ষা ব্যবস্থা একটি জাতির মেরুদণ্ড, আর মাহবুবুল হক সেই শিক্ষা ব্যবস্থাকে ব্যবসায় পরিণত করেছেন, তাই জামিন পাওয়া উচিত নয় বলে দাবি করেন সরকার পক্ষের উকিল। অপরদিকে আচার্য মাহবুবুল হকের আইনজীবী অংশুমান বরা যুক্তি দেখান যে গ্রেপ্তারের সময় আইন লঙ্ঘন করা হয়েছে, পুলিশ জোরপূর্বক অভিযোগকারীর স্বাক্ষর সংগ্রহ করেছে। দীর্ঘ শুনানির পর বিচারপতি মিতালি ঠাকুরিয়া রায় স্থগিত রাখেন। তিন দিন অপেক্ষার পর অবশেষে আজ সোমবার গৌহাটি উচ্চ আদালত আচার্য মাহবুবুল হকের জামিন মঞ্জুর করেছে বলে জানা গেছে।
এই পুরো এক মাস তিন দিন ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তে মাহবুবুল হকের মুক্তির জন্য দোয়া প্রার্থনা চলছিল। ছাত্রছাত্রী, অভিভাবক এবং শুভাকাঙ্ক্ষীরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন আচার্য মাহবুবুল হকের মুক্তির জন্য। উত্তর পূর্ব ভারতের শিক্ষাক্ষেত্রে এক বিপ্লব ঘটানো এই ব্যক্তিত্বের মুক্তি অনেকের জন্য স্বস্তির বার্তা নিয়ে এসেছে। শিক্ষাক্ষেত্রে আচার্য মাহবুবুল হকের বিপ্লবী উদ্যোগ, নিরলস পরিশ্রম এবং সমাজ গঠনের অবদান তাকে উত্তর পূর্ব ভারতের শিক্ষাক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসাবে প্রতিষ্ঠিত করেছে। এখন শিক্ষাক্ষেত্রে তার পরবর্তী পদক্ষেপ কি হবে সেটাই দেখার বিষয়। মেঘালয় মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল খোলার পর থেকে আচার্য মাহবুবুল হক আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নজরে পড়েছেন বলে আচার্য মাহবুবুল হকের শুভাকাঙ্ক্ষীদের একাংশরাই।